Bangladesh এর চ্যাম্পিয়ন্স ট্রফির দলে সুযোগ পাননি শরীফুল ইসলাম এবং হাসান মাহমুদ। এই খবরটা নিয়ে খুব একটা আলোচনা হচ্ছে না, কিছুটা হচ্ছে যারা ক্রিকেট নিয়ে পড়ে থাকে তাদের মধ্যে। তবে বাস্তবতার দিকে যদি আমরা ফিরে তাকাই তাহলে দেখুন এই মুহূর্তে আমাদের ফাস্ট বোলিং কম্পিটিশন এত বেশি যেটা আমাদের দলের আর কোনো ডিপার্টমেন্টে নাই। ব্যাটিং বলেন, মিডল অর্ডার বলেন, ওপেনার বলেন, কোনো জায়গায় এরকম কম্পিটিশন নাই। দেখুন তাসকিন আহমেদ, আপনি তাকে ছাড়া চিন্তা করতে পারবেন না ফাস্ট বোলিং Bangladesh এর যে ধরনের ফর্মে আছেন। নাহিদ রানা এক্স ফ্যাক্টর, তাকে আপনি কিভাবে বাদ দেবেন? মুস্তাফিজুর রহমান, এটা বিগার স্টেজ, বিশ্বমঞ্চ, বিশ্বকাপের পর সবচেয়ে বড় আসর চ্যাম্পিয়ন্স ট্রফি, মুস্তাফিজকেও বাদ দেওয়া যাচ্ছে না। আপনার তো একজন মিনি অলরাউন্ডার লাগবে, ফাস্ট বোলিং অলরাউন্ডার হলে ভালো হয়। তানজিম সাকিব, তাকেও কিন্তু আপনি বাদ দিতে পারেন না। তো চারজন ফাস্ট বোলিং অপশন হয়েই গেল। এর মধ্যে শরীফুল যদি সেরা ছন্দে থাকতেন তাহলে তিনি দল সুযোগ পেতেন। হাসান মাহমুদ যদি সেরা ছন্দে থাকতেন, বিপিএল এর প্রথম 5-6টা ম্যাচে তারা কিন্তু কেউই ওই ধরনের পারফরমেন্স করতে পারেন না। আরেকটা জিনিস হচ্ছে শরীফুল ইসলাম পিছিয়ে পড়ার কারণ হচ্ছে গত এক বছরের পারফরমেন্স দেখেন 2023 সাল এবং 2024 এবং স্টার্ট অফ the 2025 Shoriful ইসলামের বলে পেস কিন্তু কমে গেছে। কেন কমে গেছে সেটা বুঝতে পারছি না আমরা। তো আমার মনে হয় যে বিয়ের পর কেন যেন ফাস্ট বোলারদের গতি কমে যায়, যেটা আমরা শাহিন আফ্রিদির ক্ষেত্রে দেখেছি, নাসিম শাহর ক্ষেত্রে দেখেছি, অনেক ফাস্ট বোলার, মুস্তাফিজের ক্ষেত্রেও দেখেছি। মুস্তাফিজও কিন্তু 147-এও বল করতেন একটা সময়, কিন্তু এখন কিন্তু অ্যাভারেজ 138, 135, 140 এরকম বল করেন। তো শরীফুলের গতি কমে যাওয়াটার কারণে সে আগের মতো রিদম পাচ্ছেন না, নাকি ইনজুরি থেকে ফিরে এসে কিছুটা সময় নিচ্ছেন, এটাও কোনো কারণ হতে পারে। তো যা হোক, এই হচ্ছে শরীফুলের ব্যাপার। আর হাসান মাহমুদের কথা বলবো যে হ্যাঁ, তিনি দলের সুযোগ পেলেও পেতে পারতেন, কারণ recently concluded T20 series against West Indies তিনি ডেথ ওভারে একদম ম্যাচ ডিসাইডিং ওভারে, ফাইনাল ওভারে 10 রান ডিফেন্ড করেছেন এগেনস্ট রভম্যান পাওয়েল, টি20-র অন্যতম বিপজ্জনক ব্যাটার। তো সেই হাসান মাহমুদকে আসলে ডেথ বোলিংয়ে দরকার ছিল। কেন দরকার ছিল? আপনাকে যদি 10 রান বা 12 রান ডিফেন্ড করতে বলা হয়, আপনি কাকে বেছে নেবেন? Definitely not Taskin. Taskin Hasan মাহমুদের মধ্যে তাসকিনকে সবাই তাসকিনকে বেছে নেবেন না, হাসান মাহমুদকে বেছে নেবেন, because of his cool calm attitude, এবং তিনি ওই যে ক্রিটিক্যাল মোমেন্টে খুবই শান্ত থাকতে পারেন। এই জন্য হাসান মাহমুদকে ডেথ বোলিংয়ে অনেক বেশি কার্যকর মনে হয় এবং তিনি সেটা প্রমাণও দিয়েছেন। এরকম Bangladesh কে 2-3টা ম্যাচ জিতিয়েছেন এরকম সিচুয়েশনে যে 10-12 রান ডিফেন্ড করতে হবে, হাসান মাহমুদ সাকসেসফুলি সেটা ডিফেন্ড করে দেখিয়েছেন। সেটা কিন্তু Bangladesh এর আর কোনো ফাস্ট বোলার এখন পর্যন্ত করতে পারেননি, একাধিকবার পারেননি। তো এই জন্য হয়তো হাসান মাহমুদকে আমরা মিস করবো, বিশেষ করে ম্যাচ ডিসাইডিং 49 বা 50তম ওভারে, যেহেতু এটা 50 ওভারে খেলা, তো হাসান মাহমুদের জন্য কিছুটা সিম্প্যাথি থাকবে। But at the same time যে ধরনের দল হয়েছে এই মুহূর্তে, এক্স ফ্যাক্টর নাহিদ রানাকে ছাড়া কোনো ট্যুর বা বড় ধরনের ম্যাচ Bangladesh খেলবে না, কারণ Bangladesh একটা রত্ন পেয়েছে, সে নাহিদ রানা ডেফিনেটলি খেলবে। এবং at the same time Taskin Ahmed, তিনিও কিন্তু ভালো ফর্মে আছেন, বিপিএলে ভালো করেছেন, যে কারণে তাসকিন আহমেদও কিন্তু খেলবেন। তাহলে নাহিদ রানা এবং তাসকিন আহমেদ দুজন অপশন গেল। At the same time Mustafizur Rahman season old campaigner, তিনি এই দলের সবচেয়ে অভিজ্ঞ বোলার এখন, যেহেতু অনেক অনেক উইকেট পেয়েছেন, ইন্টারন্যাশনাল খেলছেন অনেক দিন ধরে, যেহেতু মাশরাফির যোগ শেষ, এখন নিউ জেনারেশন, তাদের মধ্যে তো অন্যতম সেরা বোলার মুস্তাফিজ, বিশেষ করে বিশ্বমঞ্চে তার রেকর্ড ভালো, তো সেই কারণে মুস্তাফিজকেও ইগনোর করা সম্ভব হয়নি। যদিও এখন পর্যন্ত বিপিএল এ এক্সট্রা অর্ডিনারি পারফর্ম করতে পারেনি, বাট এক্সপেরিয়েন্সের কারণে মুস্তাফিজকে দলে নেওয়া হয়েছে। At the same time fourth bowling option হচ্ছে তানজিম হাসান সাকিব, যিনি মিনি অলরাউন্ডার, যেহেতু এই দলে অলরাউন্ডার কম, এখন সাকিব নেই, সে কারণে তানজিম সাকিবকে নেওয়া হয়েছে। আর যদি হাসান মাহমুদ বা শরীফুল ইসলাম তারা সেরা ছন্দে থাকতেন তাহলে তাদেরকেও সুযোগ পেতে পারতেন, যেহেতু।